তোমরা সবাই ইশার ওয়েডিং ব্লগ দেখার জন্য অনেক অপেক্ষা করেছো, আর দেরি নয়, এখন চলে আসলো ইশার ওয়েডিং ব্লগ। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ইশার ওয়েডিংয়ে আমরা কি কি করেছিলাম সবকিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমি অনেক বেশ ভালো আছি। কিন্তু একটা জিনিসই বেশি খারাপ লাগতেছে, এত পরিমাণ গরম পড়ছে যার কারণে সাজা তো দূরের কথা, সাজলে ঘামিয়ে টামিয়ে একদম শেষ হয়ে যায়।
মানে
দেন এই তো চলে যাচ্ছি আজকে ইশার যেহেতু Wedding Day, তো ওয়েডিং ডেতে আমি আমার ঈদের ড্রেসটি পরেছিলাম। আর এই তো আমার খালাতো বোনের সাথে একটু ভিডিও করে নিলাম।
আর
আমরা চলে আসলাম ওয়েডিং এর ভেন্যুতে।
দেখ
দেখতেই পাচ্ছ আসার পরপরই আমরা একটু মিররে ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল।
ছিল দেন
এদিকে আমি একটু সুন্দর ভিডিও করে নিলাম। পরপরই জামাই চলে আসে আর আমরা গেটের জন্য দাঁড়িয়েছিলাম।
নিচে
এদিকে আরাফা অনেক সুন্দর একটা দৌড় দিয়ে চলে আসলো।
ও
ও আর কি পার্লারে ছিল, ওর একটু লেট হয়ে গিয়েছিল। এই তো আমরা গেট ধরে বসেছিলাম, জামাই আসবে তারপর তাকে বরণ করে নিব আমরা।
ছিল এ
তো চলে আসলো জামাই আর আমরা অনেক ডিসকাস করে। আর এই সময়টা তো অনেক বেশি মজা হয়ে থাকে, আপনারা তো।
এরপরে জামাই আসার পর সে আমাদেরকে খুশি করে দেয়। আর এই তো তাকে আমরা রিসিভ করার জন্য সবাই চলে গিয়েছিলাম। দেন জামাই বউ একসাথে বসেছিল স্টেজে, আর আমি একটু সুন্দর ভিডিও করে নিলাম, দেখতেই পাচ্ছ। এরপরই চলে যাই টেবিলে, বেশ ক্ষুধা লেগেছিল, দেন খাইতেছিলাম।
খাওয়ার ঈশার সব বান্ধবীদের সাথেই আমি খাইতে বসছিলাম আর ওদের একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছ ওরা কিন্তু খাইতে ছিল আর বলতেছিল ইমু আপু তোমার ব্লগ ভিডিওতে আমরাও কিন্তু চলে যাব।
তোমরা
যারা আমার ভিডিওটি শেয়ার করোনি এখনই এখনই শেয়ার করে দাও আর একটি লাইক একটি কমেন্ট করে আমাকে সাপোর্ট করো প্লিজ। আর এই তো এদিকে জামাই বউ খেতে বসলো, ভিডিও করে নিয়ে আসি। দেন আমার বোনদের সাথে একটু ভিডিও করে নিলাম, দেখতে পাচ্ছ এরা সবই আমার ছোট বোন আর ওদের সাথে অনেক বেশি মজা করে সবাই যখন একসাথে হই।
থাকি
আর তোমরা কিন্তু আমার ভিডিওটি শেয়ার করে দিও আর একটি লাইক কমেন্ট করে দিও।
এখন
এখনই একটা মজার কাহিনী হবে। আর এই তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলে ছবি তুলতেছি, এর মাঝে কিন্তু জামাইয়ের অলরেডি জুতা চুরি হয়ে যাইতেছে। আর এটা তো খুবই সারপ্রাইজ হয়ে গিয়েছিল জামাই আর আসলে কিভাবে জুতাটা চুরি একদম বুঝতেই পারছিল না যে আসলে তার জুতাটা এখনই নেওয়া হবে।
মানে তো
আমরা আর কি প্ল্যান করে এই কাজটি করেছিলাম। অন্যদিকে বউ আর জামাইয়ের খাবার শেষ হয়ে যায়, এরপর আমরা চলে যাই হাত ধোয়ানোর জন্য। আর এইদিকে তো আমরা খুবই এনজয় করতেছিলাম হাত ধোয়ানো। এবার চলো জুতা চুরির পর্ব শেয়ার করি।
নিয়ে
এই যে জুতা চুরি করে রেখেছিলাম সবার হাতে, জামাইকে নেক্সট টাইম আবার একটি জুতা দিয়েছিল, সেটাও আমরা চুরি করে নিয়েছি। আর জামাইয়ের পক্ষরা যারা ছিল মানে আমাদের বেয়াই কিন্তু খুবই খেপেছিল, মানে জুতা কিভাবে আমাদের হাত থেকে নেবে, কিন্তু কিছুতেই নিতে পারছিল না।
তারাই
আর এখানে কিন্তু ডিসকাস হচ্ছিল জুতা নেওয়া দেওয়া নিয়ে, আর আমাদের খুশি করতে হবে দেন আমরা জুতা দেব।
মানে ছেলে
ছেলে পক্ষরা বলতেছিল যে জুতাটা আগে দিয়ে দাও দেন আমরা তোমাদের টাকা দিব। আমরা বলতেছিলাম না মতেই দেওয়া যাবে না, আগে আমাদেরকে খুশি করতে হবে দেন জুতা দিয়ে দেবো।
কোনো মত জুতা দেন
আমাদেরকে আগেই খুশি করতেছিল, তারপরে জুতা পরিয়ে দিয়েছিলাম। আর এই জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং মজা হয়েছিল।
যেহেতু ওর সংসার জীবনে যাচ্ছে তাই ওর সংসার জীবনে কিছু কিছু গিফট ওকে দেওয়া হচ্ছিল আর ভিডিও করে নেওয়া হচ্ছিল। আর এই জিনিসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, দেখতে পাচ্ছ বাথরুম ওয়াশ করার ব্রাশটাও দিয়েছিল।
মজা
এ পর্যায়ে একজন বদনি নিয়ে আস নিয়ে আসলো আয়না চিরুনি, তারপরে নিয়ে আসলাম একটা পাতিল।
আসলো আমি তারপরে নিয়ে আসছিল ওর ফিউচার যে বেবি, মানে বেবির একটি জাস্ট একটা পুতুল নিয়ে আসছিল। দেন এই তো সব কিছু ওকে দেওয়ার পর আমরা সুন্দর একটি ভিডিও করে নিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল।
এর
পরে শুরু হয়ে যায় বউ আর জামাইয়ের মালা বদল।
আমি
একটু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ জামাই আর বউ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে মালা বদল করে নিল। ঈশা কিছুতেই ওর জামাইকে মালা পরাতে পারছিল না, দেন অনেক জোর জবরদস্তি করে পরালো, দেন ঈশাও সুন্দর করে পরে নিল।
এরপর
পরে ওর শুরু হয়ে যায় আয়না দেখার পর্ব। আর এখানে ওর বেশ মন খারাপ ছিল, যেহেতু এটাই ওর লাস্ট বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়া। প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম একটি সময় চলে আসে আর সবাই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায়।
সত্যি
বলতে গেলে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি থাকে না। এই তো ওর আয়না দেখা দেখির পর্ব। আর এখানে ওর অনেক বেশি মন খারাপ ছিল। এখন ওর শ্বশুর বাড়ির হাতে ওকে তুলে দেওয়া হচ্ছিল।
এই
সিচুয়েশনটা আসলে অনেক অনেক বেশি কষ্টকর একটা মেয়ের জীবনে।
আসলে
আসলে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার কষ্টটা যে অন্যরকম তোমরা হয়তো বুঝতে পারো যাদের বিয়ে হয়ে।
সেটা
তোমরা আমার বিয়ের ব্লগগুলো এত পরিমাণ পছন্দ করেছো, যার কারণে তোমাদের সাথে বিয়ের ব্লগগুলো শেয়ার করতেছি।
হচ্ছে।
আশা করি সামনে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব।
এরপর
পরের দিন ছিল ওর বৌভাতের অনুষ্ঠান।
দেন
আমরা বৌভাতের অনুষ্ঠানে চলে গিয়েছিলাম। সেদিন আর কি টুকটাক ভিডিও তেমন বেশি করা হয়নি, অল্প কিছু ভিডিও করেছিলাম। আর এই তো মিমানটির সাথে আমি একটু ভিডিও করে নিলাম। এরপর এরপরই আমরা খেতে বসে পড়ি আর তোমাদের সাথে একটু শেয়ার করি।
এরপর
আর ওই দিন বৌভাতে তেমন কোনো ভিডিও আমার কাছে ছিল না, যেহেতু আমার ফোনে স্টোরেজ খুবই কম ছিল, বৌভাতের ভিডিও রাখার মতো কোনো স্পেসই ছিল না।
দেন
বৌভাতে ওর আব্বু আর ঈশা একসাথে খেতে বসেছিল আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর জাস্ট এতটুকুই আমার কাছে ছিল আর তোমাদের সাথে শেয়ার করেছি।
আশা
আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর নেক্সট।
নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আর নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।